বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুড়ি। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই প্রতিযোগিতা শুধু শিল্পী খুঁজে বের করেনি, গড়ে তুলেছে দেশের সাংস্কৃতিক ভবিষ্যৎ। 2025 সালের নতুন কুড়ির বহুল প্রতীক্ষিত ফাইনাল শুরু হয়েছে গতকাল। বাংলাদেশ টেলিভিশনে চলছে চূড়ান্ত ফাইনাল প্রতিযোগিতা। বিস্তারিত জানাচ্ছেন শবনাজ স্মৃতি।
দেশজুড়ে অডিশনের মধ্য দিয়ে শুরু হয়েছিল এ বছর নতুন কুড়ির পথ চলা। সারা দেশের হাজারো প্রতিভাবান শিশু কিশোর অংশ নেয় এই প্রতিযোগিতায়। নাচ, গান, অভিনয়, আবৃত্তি, কৌতুক, খামনাচ সহ ১২টি বিষয়ে দেখিয়েছে নিজেদের মেধা আর মনন।
এই জার্নিটা একটু কঠিন ছিল, কিন্তু এই জার্নি থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি।
গানের যাত্রা আমার মার কণ্ঠ থেকেই, কারণ ছোটবেলা থেকেই আমি আমার মার মানে গান শুনতে শুনতেই সেই গানটা আমার ভিতরে হয়ে গেছে। এবার সেই জন্যই আমি মনে হয় এত ভালো গান করি।
অনেক ভালো লাগছে, অনেক বন্ধুদের সাথে পরিচয় হয়েছে, বিচারকদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি, অনেক গল্প শেখা হয়েছে, খুব ভালোই লাগছে সব মিলিয়ে।
সারা জীবন সঙ্গীত নিয়েই থাকতে চাই। দিনের অধিকাংশ সময় সঙ্গীতকে দেওয়ার চেষ্টা করছি, রেয়াজ করছি বেশি করে এবং কম্পোজিংটাকেও সাথে রাখতে চাই এবং মিউজিক ডিরেক্টর হতে চাই।
খুবই ভালো লাগছে, এত দূরে আসতে পেরেছি, আর কনফিডেন্সটা আরও বেড়ে গেছে যে আমি এত দূর পর্যন্ত এসে পড়েছি, তাহলে আমি আরও সামনে এগোতে পারবো।
ফাইনাল পর্বের দ্বিতীয় দিনে লোকসঙ্গীত, নজরুল সঙ্গীত, দেশাত্মবোধক গান, সাধারণ নৃত্য, গল্প বলায় মোট ৩১ জন প্রতিযোগী অংশ নেয় মঞ্চে।
প্রথম থেকে এ পর্যন্ত জার্নিটা একটু দৌড়াদৌড়ি, দৌড়ঝাঁপ একটু তো হচ্ছেই। তারপরে প্রতিটা রাউন্ডে যখন আমার মেয়ে ভালো করছে তখন আর সেই ক্লান্তিটা, সেই কষ্টটা আর থাকছে না।
পড়াশোনার পাশাপাশি এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসটা সম্পূর্ণ বাবা মার জন্য বোনাস, ওরা যা করতেছে তারপরও এ পর্যন্ত আসছে, এটাই অনেক আনন্দের।
এই ধাপটা একটু কঠিন, কারণ প্রত্যেকেই অনেক ভালো। আমি মা হিসেবে অনেক খুশি যে ও এই পর্যন্ত আসতে পেরেছে।
এত এত যে প্রতিযোগীকে পিছনে ফেলে এসেছে, তারাও কিন্তু অনেক প্রতিভাবান। তা আমি বলবো যে তাদের সঙ্গে আমার মেয়ে লড়াই করতে করতে এত দূর পর্যন্ত এসেছে, এটাকে আমি সৌভাগ্যবান মনে করছি।
গ্রুমিং পর্ব ও সেরা দশে উত্তীর্ণ হয়ে এবার শিশু কিশোররা এসেছে ফাইনাল লড়াইয়ে। এমন প্রস্তুতিতে শিশুদের পাশে ছিলেন দেশের খ্যাতনামা শিল্পী, অভিনেতা ও বিচারকরা। তারা বলছেন, নতুন কুড়ির শিশু কিশোররা দেশের সাংস্কৃতিক অঙ্গনে দারুণ ভূমিকা রাখবে।
স্বশিক্ষায় বড় করবার জন্য যেই প্রোগ্রামগুলো প্রয়োজন বিটিভি শুরু থেকেই করে আসছে, তার মধ্যে অন্যতম হচ্ছে নতুন কুড়ি। এবং আমি চাই প্রত্যেক বছরে নতুন কুড়ি শত শত শিল্পীকে আবিষ্কার করবে জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে। তাহলে আমাদের সংস্কৃতি বেঁচে থাকবে এবং আজকে শিশুরা আগামী দিনে ভবিষ্যৎ হয়ে বেঁচে থাকবে এই বিটিভির এই নতুন প্ল্যাটফর্মে।
আমার মনে হয় যে বিটিভির সিগনেচার আইটেম হচ্ছে নতুন কুড়ি। সো এটাতে ইনভলভড হতে পেরে আমি আনন্দিত এবং ভাগ্যবান মনে করছি।
এই গল্প বলার ভেতর দিয়ে আমাদের শিশুরা তাদের জীবনের একটা নতুন গল্প তৈরি করলো, যে গল্প ওদের জীবনকে পাল্টে দেবে। নতুন কুড়ি এটা কিন্তু কেবল প্রতিযোগিতাই নয়, প্রতিযোগীদেরকে শিল্পী হিসেবে তৈরি করছে নতুন কুড়ি, এবং একটা ভবিষ্যৎ স্বপ্ন সবই কিন্তু ভেতরে দিয়ে দিচ্ছে।
এই ফাইনাল পর্বে ১২টি বিষয়ে সেরা ৫ জন করে মোট ১২৭ জন প্রতিযোগী অংশ নিচ্ছে। প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, সেটি পরিচর্যায় শুধু দরকার একটি সঠিক মঞ্চের, আর সে মঞ্চের নাম নতুন কুড়ি। কারণ নতুন কুড়ির এই মঞ্চ থেকে উঠে আসবে আগামী দিনের তারকা, তাদের হাত ধরে এগিয়ে যাবে Bangladesh এর সাংস্কৃতিক অগ্রযাত্রা। Swapna Smriti, BTV news, Dhaka.